দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার সদর থানার বড় খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি প্রথমে, আমরা সেটা একটু তথ্য নেই। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে, তবে মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা শুনি মুরব্বী কত চাইছেন এটা?
দাম চাইছে 75।
75। কত উঠছে মুরব্বী? 65 ভাঙে। আচ্ছা, 65 পর্যন্ত। কেমন টার্গেট ছিল? 70? 70 টার্গেট?
আর দাম না 2000 কম হলে ছাড়ে দেবো।
68।
68।
আচ্ছা, 68 হলে ছাড়ে দিবে। আমরা দেখি এখানে আরেকটি অ্যাশ কালার দেখছি।
কোন চ্যানেলে দেন এটা?
ইউটিউবে।
হ্যাঁ,
ইউটিউবে কতটা?
দাম 75,
75। কত উঠছে দাম?
দাম 60 বলতেছে।
60 বলতেছে। তাহলে আর কিছু লাগে নাকি? আর 1-2 হাজার হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন যে আর 1-2 হাজার হলে দিয়ে দিবে। আমরা
কোনো কিছু পাবেন নি বাবা, কোনো কিছু পাবেন নি। একটু স্পট হলে আমার
কত আছে লালটা? কত আছে এটা? কত আছে?
এটা বলতে পারবে 62, দাম চাইছে 70।
62। চাইছিলেন কত? 70। আর 62 বলে।
গরুটার গেটআপটা দেখবেন, আর কিছু দেখবেন না। গরু কি নাভিটা দেখছেন?
4000
2,000 দাম নেই,
একের গরু।
একের আপনি
আগর আছে ভাই।
মুরব্বী কত চাইছিলেন?
দাম চাইছিলাম 80 75, এখন চাইলাম 72।
হ্যাঁ, শেষে কত? এখন চাইলেন 72। দর্শক শুনছেন যে এখন চাইছে 72। ওই যে গরুটা আমরা দেখছি।
বাস বাগানে ঠিক আছে ভাই, লাগা।
তোমারটা কত?
আমারটা দাম চাচ্ছি 75 ভাই।
75 চাইছিস? কত আছে?
কত 72 73 কয়েছে?
72 73।
75 ছাড়া দিবেন নাই?
হ্যাঁ না না, ওইটাও তো বলেনি।
75 ছাড়া দিবেন নাই নাকি?
এখন মনে করেন যে বাজারে নিয়ে আসছি, এখন কম বেশি মনে করেন এটা কিরা খায় নাই।
হ্যাঁ হ্যাঁ, কি রাখেন
75 চাইছে, 70 হলেও দিবে গরু, কথার কথা।
না 72 নাকি বলে কইছে, কয়?
এটা হলো 72 বলছে প্রথম বলছে, এখন আর সেই পার্টি নাই না।
ও আচ্ছা, এখন আর সেই পার্টি নাই। আচ্ছা
এখন লাস্টে ঘুরাই না নিয়ে 2000 কম কি আর বেশি কি গরু দিয়ে যাবো,
দিয়ে যাবো। আচ্ছা, এই যে কথাটা ভালো লাগলো দর্শক শুনছেন, আগে বলছিল কিন্তু এখন আর বলে না।
বুঝছেন?
দেখি।
যেরকম মনে করেন যে আমরা আবার বিক্রি করি, আমরা আবার খামারিও, আমরা খামারের জন্য আবার গরু কিনতেও আছে।
আচ্ছা, কিনতে আছে কম, খুবই কম।
বুঝছেন? আজকের বাজার খুব কম, আজকে খুবই বাজার কম।
দেখি দর্শক, আমরা আরো কিছু তথ্য আমরা দিতে পারি কিনা। এস
দিব না মানে নিয়ে যান, সমস্যা নাই, দাম দিয়ে নিয়ে যান। আপনারা নতুন করে দিচ্ছি, কত করে দিচ্ছে আগে? চাচা, এই জোড়াটার দাম কত?
হ্যাঁ,
হ্যাঁ, বেচা বিক্রি দাম দাম দেবো 20,000।
না হবে
হ্যাঁ, একদম কত?
একবার
একবারে সাড়ে একদম কত?
5,000 টাকা করে কিনা, ইমানদারি, সত্যি ইমানদারি।
হ্যাঁ, 22,000 দাম, 22,000। হ্যাঁ, 22,000 নাকি?
1000 5,000 কিনা আমার লাস্টে 4 থেকে 3.5 কয়া দিছি, একবারে কয়া দিছি।
22,000।
আর কোনো আমি আর আমার কোনো আর খোলা নাই, বলার কিছু নেই, শেষ, একবারে কইয়া দিছি।
হবে না নাই নাই বলছি তো। হ্যাঁ না, নাই নাই নাকি?
কয়া দিছি শেষ।
আমরা দেখছিলাম 122 পর্যন্ত দাম দিল, তারপরেও দিচ্ছে না। এবং আপনারা দেখছেন এখানে দেখি আরেকটি। ভাই কত চাইছেন এটা?
70।
70। কত করছে ভাই? 60 61।
আমরা এটা যাচ্ছে দাম
আগর ভাই
60 61 কয়।
কত?
দাম 70।
দর্শক শুনছেন যে এটি 60 61 কয়। মুরব্বী এটা কত চাইছিলেন? ওয়ালাইকুম আসসালাম। কত চাইছিলেন?
আমি চাইছিলাম 70।
70। কত উঠছে মুরব্বী? 56.5। আর 60 ভাঙতে পারে। দর্শক শুনছেন যে 60 ভাঙতে বলে। দেখি আমরা আরো দু একটি করে তথ্য দেই। কত চাইছিলেন?
ভাই দাম তো আছে প্রায় 60, লাস্ট দাম তো আছে 58।
60 58।
58।
60 58।
যেটা ভালো ওইটা লো, যেটা ভালো ওইটা লো, খারাপ পেলেন না। টাকা ফিলা মাল নেবেন, ভাড়া নেবেন নাকি কাকা? না
দেখি আমরা এই পাশে যাই। এখানে দুটি গরু দেখছি একসঙ্গে। ভাই কত চাইছেন?
জোড়া চাচ্ছে ভাই দাম 30,
কত? 30। 100। কত বলতেছে দাম?
5, 10।
5-10। কেমন ছিল টার্গেট? কেমন ছিল? 15। হয় না, গাড় হয় না, 115 টার্গেট ছিল। আমরা শুনছি, দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট। ভাই জোড়াটা কত?
জোড়াটা 1,40,000।
1,40,000, 70 করে।
জি।
কত বলছে দাম এগুলা?
আচ্ছা 20
20 কয়? 120 কয়। কেমন আশা করতেছেন? কেমন?
আর 2-3 হাজার হলে দিয়ে দেবো।
আর 2-3 হাজার হলে দিয়ে দিবে, মানে কাছাকাছি চলে এসছে।
চলে।
আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট যে দেশাল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।